আতঙ্ক ভয় লুকিয়ে AwamiLeague এর নেতাকর্মীরা, থাকছে ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন।
দর্শক, AwamiLeague এর অনেক এমপি মন্ত্রীরা রিমান্ডে আছেন। রিমান্ডে আবার ভয়ঙ্কর তথ্য দিচ্ছেন তারা। তারা যে বক্তব্য তুলে ধরছেন রিমান্ডে, তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এমনকি জুনাইদ আহমেদ পলককে কেন চড় থাপ্পড় মারতে আসছিল ওবায়দুল কাদের সাহেব, এই বিষয়টি নিয়েও ব্যাখ্যা করেছেন জুনাইদ আহমেদ পলক। দর্শক, কি বলছেন দীপু মনি, সে ভিডিওটি আমরা দেখব। অবশ্যই ভিডিওটি এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিও শেষে দেখতে পারবেন কিভাবে শেখ হাসিনা স্বৈরাচার হয়ে উঠলেন, এমনকি যে চারজনের জন্য শেখ হাসিনা এত স্বৈরাচার হয়েছেন তার পতন হয়েছে। আসুন এই ভিডিওতে জেনে আসি। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন স্বৈরাচারী শেখ হাসিনা কিভাবে অত্যাচার নির্যাতন করেছে 15 বছর ধরে, এবার কিন্তু তার অবসান ঘটেছে। এমনকি AwamiLeague এর অনেক এমপি মন্ত্রীরা দেশ ছেড়ে পালাতে পারেনি শেখ হাসিনা পালানোর পরে, তারা কিন্তু এখন রিমান্ডে আছেন। জুনাইদ আহমেদ পলক সরাসরি বক্তব্য দিয়েছেন যে শেখ হাসিনা, আমি বলেছিলাম পদত্যাগ করতে শেখ হাসিনাকে, শেখ হাসিনা পদত্যাগ করেননি, এই কথা বলায় আমি চড় থাপ্পড় খেয়েছি ওবায়দুল কাদের সাহেবের কাছ থেকে। ওবায়দুল কাদের সাহেব তাকে মারতে আসছিল, এমনটাই জানিয়েছেন জুনাইদ আহমেদ পলক। এমনকি আনিসুল হক কি বলেছেন সেটিও আপনারা দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।